সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আপনারা জানেন যে এই মুহূর্তে আমাদের পুরান ঢাকার সাত নম্বর যে সংসদ সদস্য ঢাকা সাত আসনের হাজী সেলিম সাহেব এবং তার পুত্র ইরফান, নৌবাহিনীর একজন অফিসার ওয়াসিফকে আপনার মারার পরে আসলে তাদের সম্পর্কে নানান তথ্য উপাত্ত গণমাধ্যমগুলোতে দেদারসে আসছে। বিশেষ করে হাজী সেলিম সাহেবের পুরান ঢাকাতে যে জবরদখল করে ভূমি দখলের যে গল্প, ইভেন তিনি যেই দল থেকে এখন এমপিত্ব করছেন সেই দলেরই যিনি প্রধান বা বাংলাদেশের কি বলা হয় যে বঙ্গবন্ধু বা জাতির জনক যে যে নামে ডাকেন, ওনার হাতে গড়া প্রথম যে অগ্রণী ব্যাংকের শাখা সেটাও তিনি খায়া ফেলছিলেন। তো এরকম নানান কর্মকাণ্ডের মধ্যে যে নতুন চা'ন্ঞ্চ'ল‍্যকর তথ্য আসছে, আমরা রিয়াল সিলেট নামক একটা পত্রিকার রেফারেন্স থেকে এই নিউজটা করছি যে গত পরশুদিন সম্ভবত সেলিম পুত্র ইরফানকে আপনার তিন দিনের রিমান্ড আবেদন করে, সরি সাত দিনের, পরে আদালত তাকে তিন দিনের রিমান্ড মঞ্জুর করে, ধানমন্ডি থানা পুলিশের এই রিকোয়েস্ট ছিল। তো সেইখানে কিছু চা'ন্ঞ্চ'ল‍্যকর তথ্য বের হয়ে আসছে যে আসলে মানে এই ধরনের যারা বলে কি বলা হয় যে সুপুত্র না হলে যা হয় আর কি কুপুত্র, যে বাপের কারণে আজকে তার এই অবস্থান, ভেতরের গল্প যদি আপনি শোনেন যে এদের আসলে ফিউচারটা এরকমই হয়, কারণ এদের কাছে ক্ষমতা এটাই হচ্ছে সবচেয়ে জরুরি, বাপের থাকুক আর নিজের থাকুক, নিজের হইতে হবে। কেন এতগুলো কথা? ক্ষমতার দাপট শুধু তিনি বাহিরে না, পরিবারের ভিতরেও এই ইরফান দেখাতো। সে যে প্ল্যান করেছে ওইগুলো সম্পর্কে আমাদের কাছে তথ্য আছে। মূলত এই ইরফানের কারণে পুরো পরিবারে অশান্তি ছিল। ইরফান দুই ভাইকে বাদ দিয়ে একাই বাবা হাজী সেলিমের সকল সম্পত্তি দখলের পায়তারা করেছিলেন, আর এই কারণে সে নানান ধরনের ঘটনা করেছেন। আর এর প্রতিবাদ করার কারণে তার বড় ভাই সোলেমান সেলিমের গায়েও তিনি হাত তুলতে দ্বিধা করেননি। তার বড় ভাই নিয়ে কিন্তু দেখেন এই যে এত খবর আসছে, বাপের নামে খবর আসতেছে, ইরফানের নামে আসতেছে, তার বড় বা ছোট ভাই নিয়ে ওইরকম কিন্তু খবর নেই। আমরা যতদূর জেনেছি তারা দুই ভাই, বাকি যেই দুইজন আছেন তারা যথেষ্ট ভালো মোটামুটি। আবার কথিত আছে এরশাদ শিকদারের যে উৎপত্তি বিনাশ সম্পূর্ণটার পিছনে আজকের এই হাজী সেলিম তিনি নাকি দায়ী, বাট এটা আমি শতভাগ শিওর না, অনেকে আমার কমেন্টে এই লেখাটা লিখেন। আচ্ছা, আর সম্পত্তি দখলের জন্য ছোট ভাই আশিক সেলিম সে যেন বাধা না হয়ে দাঁড়ায় সেই কারণে কৌশলে তাকে অস্ট্রেলিয়া পাঠিয়ে দিয়েছেন। সম্ভবত সেলিম সাহেবের ছোট ছেলে অস্ট্রেলিয়া থাকেন। আবার দেশে এসে যেন আশিক ব্যবসা বাণিজ্যের উপর প্রভাব বিস্তার করতে না পারে এজন্য তাকে অতিরিক্ত টাকা পাঠিয়ে সেইখানে বিলাসবহুল জীবন আপনার উপভোগ করার জন্য নাকি ইরফান আপনার সেই সুযোগ দেয়। আর বড় ভাই সোলেমান সেলিম অনেকটা ইরফানের কাছে জিম্মি। আইন শৃঙ্খলা বাহিনীর সূত্রে এসব তথ্য জানা গেছে। আমরা রেফারেন্স বলছি রিয়াল সিলেট নামক পত্রিকা থেকে। সূত্র মতে দুই হাজার আঠারো সালের জুন মাসে ইরফান তার বাবাকে সমস্ত সম্পত্তি লিখে দেওয়ার জন্য চাপ দেন, কিন্তু অপর দুই সন্তানের কথা ভবিষ্যৎ চিন্তা করে হাজী সেলিম সাহেব তাতে নারাজ ছিলেন বা তিনি রাজি হননি। আর এই কারণে হাজী সেলিম সাহেবের উপরও পরিবারের সেই বিশাল প্রাসাদের ভিতরে বিভিন্ন সময় মানসিক এবং কি নানানভাবে ওনাকে টর্চার করা হইতো। ওনাকে ইরফান বাড়ির বাইরে বের হতে দেয়নি। দর্শক, আপনাদের এখানে একটা ইনফরমেশন দেই। আপনারা জানেন যে বেশ কয়েক মাস যাবৎ হাজী সেলিম সাহেব তিনি কিন্তু কথা বলতে পারেন না। গতকালকেও তার যে কোম্পানি আছে সেই কোম্পানির যিনি ডিজিএম না ডিএমজি যাই হোক, তিনি এসে কিন্তু কথা বলছেন। আর এই সুযোগটাকেই ইরফান বেসিক্যালি কাজে লাগিয়ে সে পুরান ঢাকার বিভিন্ন জায়গায় তার বাবার বদলে তার নিজের একটা ক্ষমতা এবং আধিপত্য বিস্তারের জন্য নিজস্ব আরেকটা বাহিনী গড়ে তুলেছিলেন, যেটা আমরা সিনেমাতে দেখি যে বাপ পুতের দুই টিম, বিষয়টা এরকমই ছিল। তারপরে হাজী সেলিম সাহেব রানিং সংসদ সদস্য, সেই কারণে হয়তো খুব দূর আগাইতে পারে নাই। এরপরে হচ্ছে যে এতে তিনি সন্তান মানে ওনাকে বাড়ির বাহিরে বের হতে দেয়নি ইরফান। আর এতে তিনি সন্তান ইরফানের উপর রাগান্বিত হন। সন্তানের এমন অপকীর্তির কারণে লোকলজ্জায় সেলিম সাহেব বাহিরে কাউকে কিছু বলতে পারেননি, বলার সুযোগ নাই। কুপুত্র হইলে তার কথা কি বলবে, এটা বলার সুযোগও নাই। পুলিশ সূত্রে জানা গেছে, ইরফান নৌবাহিনীর কর্মকর্তাকে পিটিয়ে ঘটনাস্থল থেকে গাড়ি রেখে পালিয়ে যান, এটা আমরা ভিডিওতে দেখছি। পরে যখন বিষয়টি চাউর হয় বা এটা সামনে আসে, তখন নিজে বাঁচার জন্য তাদের যে প্রতিষ্ঠান মদিনা গ্রুপের কর্মকর্তাকে ধানমন্ডি থানায় পাঠান, যেন বিষয়টি আপোষের মাধ্যমে সমাধান হয়ে যায়, যাতে ওই কর্মকর্তা নৌবাহিনীর অফিসার তিনি কোনো মামলা না করেন। শুধু থানায় নয়, তারা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গেও যোগাযোগের শুরু করেন আপোষের জন্য। কিন্তু পুলিশ সদর সদর দপ্তর থেকে ধানমন্ডি থানায় সিগন্যাল যায় যে ভিকটিম যে পদক্ষেপ নিতে চাবে সেটা যেন নেওয়ার সুযোগ দেয়, কারণ এই ভিকটিম কোনো নর্মাল মানুষ না, তিনিও বাংলাদেশ আর্ম ফোর্স বাহিনীর একজন লেফটেন্যান্ট মর্যাদার মানুষ। কিছুদিন আগে মাত্র মেজর সিনহা হত্যাকাণ্ড হয়েছে, সেটা নিয়ে জাতি যা আউলান আউলাইছে সেটারই রেশ এখনো যায় নাই। এখানে পুলিশ চাইলেও অন্য কিছু করার সুযোগ ছিল না, বাট আমরা প্রশাসনের পজিটিভ ফিডব্যাক দেখেছি র্যাবের, বিশেষ করে র্যাব তিন, র্যাব দশ আর র্যাবের যিনি নির্বাহী ম্যাজিস্ট্রেট আছেন Sarwar sir, salute to him, তিনি যথেষ্ট পজিটিভলি ফিডব্যাক করেছেন এই কাজে। তো পরবর্তীতে তো আপনারা দেখেছেনই বাকিটা, যেটা মামলা প্রসিডিং হয়েছে, পুলিশ যাদের যথেষ্ট প্রভাব মুক্ত হয়ে কাজ করেছেন, র্যাবও তারা প্রভাব মুক্ত হয়ে কাজ করে ইরফানকে আপনার তাৎক্ষণিক দেড় বছরের জেল দিয়েছেন। আবার দর্শক, আজকে সকালেই আমি একটা নিউজ করেছিলাম যেখানে আপনাদেরকে দেখিয়েছিলাম যে অগ্রণী ব্যাংক কিভাবে তিনি দখল করেছেন। শুধু তাই না, বিআইডব্লিউটিএ, পানি উন্নয়ন বোর্ড, সরকারি ব্যাংকের জমি দখল করে গুদাম, মার্কেট, ফিলিং স্টেশন, নানান ধরনের তিনি আপনার এই ভবন তুলেছেন। যেইখানে খাস জমি সেইখানেই হাজী সেলিম এবং তার পুত্র ইরফানের দখল ছিল। বাট আজকের দিনে দেখেন সূত্র অনুযায়ী প্রায় তার এই যে পাওয়ার ক্ষমতা ধরে রাখার জন্য সেইখানে দুইশোর অধিক অস্ত্রধারী ক্যাডার এই ইরফান সেলিম পুত্র ইরফান সে পালতো। আর এই ক্যাডারগুলাই তলে তলে তাদের বিপরীতে কাজ করছে। আমরা হয়তো প্রাসাদের বাহির থেকে এগুলো দেখতে পারি নাই যে পরিবারের ভিতরে কি ঘটছে। এই যে অন্যায়ভাবে অন্যের সম্পদ লুট করা, লুণ্ঠন করা আপনি হরণ করছেন, আজকে দেখেন আপনি কথাই বলতে পারেন না। আপনার জীবনের মিনিংস কি? আপনার ছেলের কাছে আপনি জিম্মি। আপনি আপনার ছেলের চাইলেও গোস্বায় রাগে একটা ধমক দেওয়ার মতন এবিলিটি আল্লাহ আপনার থেকে কেড়ে নিয়েছে। এগুলা বড়ই ভয়ানক মেসেজ। তো যাই হোক, পানি উন্নয়ন বোর্ডের ঢাকা ডিভিশনের নির্বাহী প্রকৌশলী দেওয়ান আইনুল হক বলেন, হাজী সেলিমের দখল থেকে পানি উন্নয়ন বোর্ডের জমিগুলো উদ্ধার করা হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে মার্কেট ভবন। এখন আবার দখল হয়ে থাকলে আবারও উচ্ছেদ অভিযান চালানো হবে। তিনি জানান, এছাড়া বাংলাদেশ নৌবাহিনী কর্তৃপক্ষ মালিকানাধীন কামরাঙ্গি চরের ঝাউচর এলাকায় এক একর জমি দখল করে গোডাউন নির্মাণ করে ভাড়া দিয়েছেন এই হাজী সেলিম। ওইসব জমিতে বেশ কয়েকবার উচ্ছেদ অভিযান চালালেও কয়েকদিন পরে পরে তিনি আসলে গোপনে দখল করেন। যেমন অগ্রণী ব্যাংকের জায়গাটা আপনার তিনি যে করোনার সিচুয়েশনে লকডাউন ছিল, জমি দখল করে ফেলছে। এখন একজন এমপি তো সরকারের লোক হবেন, তিনিই যদি দখল করেন তো প্রশাসন আসলে কোথায় যাবে? আর এই বিষয়গুলো এখানে নতুন বিষয় হচ্ছে যে এই বিষয়গুলো সবসময় আমরা কোনো অকারেন্স ঘটার পরেই পাই। এখন এতদিন এত অভিযোগ টেলিভিশনওয়ালারও প্রচার করে না, আমরা তো গরিব মানুষ, আমরা নর্মাল ইউটিউবার, সোশ্যাল মিডিয়াতে কথা বলি, আমরা এভিডেন্স পাইলে কথা বলি, আমাদের তো তো সাহস নাই, আমাদের নিজস্ব সাংবাদিক নাই যে পাঠাইয়া পাঠাইয়া খবর নিতাম। তো টেলিভিশন চ্যানেলগুলোর আমরা বলবো এই খবরগুলো এখন যতটা মানে চাউর করছেন, ফলাও করে প্রচার করছেন, অন্যান্য এমপি যারা আছে যাদেরকে সন্দেহ হয়, জানেন, তথ্য আছে, এদের বিরুদ্ধেও এখন প্রচার করেন, তাহলে দেশের উন্নতি হবে। ওই ধরা খাইলে কোনো এমপি পুত্র, এমপি সাহেবের কোনো ভিডিও ভাইরাল হইলে, ফোন আলাপ ভাইরাল হইলে, তখন এসে এমপি সাহেবের মরা সদ্য গোষ্ঠী টাইন্না, তখন লাভ নাই। তখন মানুষ মনে করে যে না এখন তো এগুলো হবেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।